বিরতির পর স্বাগত। আবারও রাস্তার বেহাল দশা, চরম দুর্ভোগের শিকার এলাকাবাসীরা। হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের, এমনটাই অভিযোগ করছে এলাকাবাসীরা। জানা যাচ্ছে ধনপুর বিধানসভা কেন্দ্রের তেলকাছলা নিশানমুড়া থেকে প্রায় দুই কিলোমিটার কলাক্ষেত পর্যন্ত গ্রামীণ রাস্তাটির বেহাল দশা দীর্ঘদিন ধরেই। রাস্তা দিয়ে প্রতিনিয়ত গ্রামের মানুষ, সংলগ্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং যানবাহন চলাফেরা করছে দুর্ভোগের মধ্য দিয়ে। তাছাড়া এই রাস্তায় লাগোয়ায় রয়েছে স্কুল। প্রতিনিয়ত সরকারি কর্মচারী থেকে শুরু করে অসুস্থ যাত্রীরা সেই রাস্তা দিয়ে চলাচল করতে রীতিমতো ভোগান্তির শিকার হচ্ছে। বাম আমলে রাস্তাটি পরিপূর্ণভাবে করা হলেও দীর্ঘ পাঁচ বছর পর এই রাস্তাটির বেহাল দশা আবারও উঠে এসেছে, কিন্তু কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না বলেই দাবি এলাকাবাসীদের। কি বলছেন তারা শোনাবো।
হয়েছে এই রাস্তার বিষয়টা?
রাস্তার বিষয়টা হইলো মনে করেন এটা যা দীর্ঘ প্রায় চার পাঁচ বছর হইব এই রাস্তাটার সমস্যা।
হুম।
এটা তো আমরা যে আই এটা দেখতে পারে যে এটা কি পরিস্থিতি হইয়া রয়েছে। বাইক লিয়ে উঠতাম গেলে মনে করেন যে একটা ইটের কোনার ভিতরে যদি চাক্কাটা লাগে সাইকেল লিয়ে কাটিয়ে ফিরে যায়,
অনেক রকম সমস্যা হয় চলাফেরা করতে, এই জন্য পরে এই জন্য পরে
উপরের দিকে উঠতো। আবার বাড়ি থেকে নামতে নামতো মনে করেন যে বড় বড় গর্ত, অনেক সমস্যা।
বড় বড় গর্ত হয়ে গেছে গা। হ্যাঁ, রাস্তাটা
এটা যদি মনে করেন যে ইটের কোনা পরে দোমরা চাক্কার ফলে মানুষ আর রাখতে পারে না, বাড়ি সাইকেল হইলে তো রাখতে পারতে না, উল্টে ফিরে যায়।
দুর্ঘটনা হয়নি এই রাস্তা খারাপ কারণে?
হ্যাঁ হ্যাঁ, অনেক দুর্ঘটনা হয়,
হইছে
দুর্ঘটনা হয়
দুর্ঘটনা হয়।
হয় না যে এমন না, হইছে দুই তিনবার এমন হয়েছে যে একবার সাইকেল লিয়ে উল্টে ফিরে গেছে।
রাস্তা থেকে নাম বেরিয়ে দেখবে।
একটা ফ্যামিলি লিয়ে যাইতাম লাগলে মনে করেন যে ফ্যামিলি ঠ্যাংলার লগে ফ্যামিলি ফিরে যায় গিয়া সাইকেল লিয়ে আমরা যাই গিয়া, পরে পরে দিয়ে সাইকেল পাতলা লাগে তো কইতে পারি যে মা পিছনে ফ্যামিলি তো ফিরে গেছে, আমরা দুই সাইকেল লিয়ে যাইতেছি।
এই বিষয়টা আপনারা পঞ্চায়েত বৈদ্যুতিন কর্তৃপক্ষকে জানাচ্ছেন নি?
জানে তারা সবাই জানে, বা তারা এদিক দিয়ে আসা যাওয়া করতেছে, যারা মনে করেন এদিকে।
কারণ জানে তো সবাই, এটা তো মেন রোড না, এটা মেন রোড, সবাই চলাফেরা করতেছে, তো সবাই তো দেখতেছে।
এই এই রাস্তাটা করতে কই গেছে?
এটা আপনার কালীবাড়ি থেকে শুরু করে আপনার কলাক্ষেত পুকুর অব্দি,
এটা
এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো নিশিন্নামুড়া।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা যেহেতু গ্রামবাসী সবাই আছে, এটা দিয়ে সবাই বাগানও যায় বা কলাক্ষেতের মানুষ এটা দিয়ে প্রায় মানুষ এটা দিয়ে যায়, যেহেতু বেশিরভাগ মানুষ এটা দিয়ে যাওয়া আসা যাওয়া করার কারণ সবার বাগান আছে এখানে, ঠিক আছে। তো এই রাস্তাটা যদি মনে করেন যে ঠিকঠাক করে দেয়, সবাই ভালো করে চলাফেরা করলো।
আমাদের লাগে ভালো হইবো আর কি, রাস্তাটা করে দিলে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের অভিযোগ, ছ থেকে সাত বছর বছর যাবৎ হয়রানির শিকার এলাকাবাসীরা। দীর্ঘ দু কিলোমিটার রাস্তা ভগ্ন দশায় পরিণত। এখন দেখার বিষয় সংবাদ সম্প্রচার হবার পর সংশ্লিষ্ট আধিকারিকরা এই রাস্তা সংস্কারে উদ্যোগ গ্রহণ করে কিনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।